নমস্কার সুপ্রিয় দর্শক, JM UPDATE চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি আশা কর্মীর জন্য বিরাট কিন্তু সুখবর। আমরা ইতিমধ্যেই জানছি যে ওয়েস্ট বেঙ্গলে যে বেতন বৃদ্ধি ও স্থায়ীকরণের জন্য কিন্তু 2026-এর নতুন অর্থাৎ বড় কিন্তু আপডেট এসেছে। আজকে এই ভিডিওর মধ্যে সেই সমস্ত আপডেটগুলি জানাবো। আশাকর্মীদের যে সুখবর অর্থাৎ বেতন বৃদ্ধি স্থায়ীকরণের ক্ষেত্রে অর্থাৎ ভাতা নয় বেতন চাই, স্থায়ীকরণ সমস্ত সমবেতনের সম চাকরির ক্ষেত্রে যে বেতন বৃদ্ধি আমরা ইতিমধ্যে দেখেছি। বীরভূম জেলাতে ডিএম অফিসে কিন্তু ধর্নায় তা কিন্তু তারা অভিযোগ জানিয়েছে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি আমাদের রাজ্যে যে স্বাস্থ্য ভবন সেখানেও কিন্তু অভিযান জানিয়েছে যে আশাকর্মী দপ্তরের সমস্ত আশাকর্মীরা তাদের কিন্তু বেতন কাঠামো স্থায়ীকরণ ক্ষেত্রে যে সমস্ত আপডেটগুলি এসেছে ইতিমধ্যে সেই আপডেটগুলি সম্বন্ধে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে A to Z কিন্তু অবশ্যই দেখে নেবো। 26-এ কিন্তু গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলি কী কী রয়েছে, বেতন সম্পর্কে কী কী জানানো হয়েছে, সমস্ত আপডেট কিন্তু আজকেই ভিডিওর মাধ্যমে আমাদের সামনে কিন্তু A to Z কিন্তু তথ্যগুলি তুলে ধরা হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ করে দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আপনাদের আশাকর্মীর ক্ষেত্রে যে সমস্ত আপডেটগুলি এসেছে, কী কী স্থায়ীকরণের ক্ষেত্রে ভাতা বেতন বৃদ্ধি সমস্ত আপডেট কিন্তু আমরা একই ভিডিওর মাধ্যমে আমরা A to Z কিন্তু অবশ্যই দেখে নেবো এবং সরকারের পক্ষ থেকে কী কী জানিয়েছে সেগুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ করে দেখবে, না হলে কিন্তু বিস্তারিত তথ্যগুলি জানতে পারবে না। আমরা প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই চ্যানেল নতুন সদস্য এবং অডিয়েন্স হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন সবার আগে প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে। আমরা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছি যে ভাতা নয় বেতন চাই, স্বাস্থ্য ভবনের সামনে আশাকর্মীদের বিরাট বিক্ষোভের কিন্তু একটা চিত্র আমরা কিন্তু ইতিমধ্যেই দেখতে পেয়েছি, অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা জানতে পেরেছি বা দেখেছি। ভাতা নয় বেতন চাই, এই দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে তীব্র বিক্ষোভে সামিল হলেন কিন্তু আশাকর্মীরা। এর আগেও কিন্তু আমরা দেখেছি বীরভূম জেলাতে ডিএম অফিসে কিন্তু স্বাস্থ্যকর্মী অর্থাৎ আশাকর্মীরা এই একই রকমই কিন্তু ধর্ণা দিয়েছেন তাদের বেতন কাঠামো সম্বন্ধে এবং তাদের স্বাস্থ্য যে সমস্ত পরিকাঠামো রয়েছে বেতন কাঠামো থেকে শুরু করে স্থায়ীকরণ থেকে শুরু করে কী কী সুবিধা সেগুলো কিন্তু এখানে জানানো হয়েছে। সে একইভাবে কিন্তু স্বাস্থ্য ভবনে কিন্তু একইভাবে তারা কিন্তু বিক্ষোভ জানিয়েছেন তাদের বিভিন্ন দাবি দাবগুলি নিয়ে। আমরা বুধবার দেখেছিলাম স্বাস্থ্য ভবনের সল্টলেকে ভবনের সামনে কাতারে কাতারে জড়ো হয়েছে আন্দোলনের নামে শয়ে শয়ে আশাকর্মী। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে নিরাপত্তার কারণে স্বাস্থ্য ভবনের মূল দরজা বন্ধ করে দিতে হয় বাধ্য। ন্যূনতম বেতন করতে হবে 15,000 টাকা করে, তাদের কিন্তু দাবি ছিল স্বাস্থ্যকর্মীদের ক্ষেত্রে ন্যূনতম কিন্তু 15,000 টাকা বেতনের দাবি কিন্তু আশাকর্মীদের পক্ষে কিন্তু জানানো হয় স্বাস্থ্য ভবনের অভিযানে। পশ্চিমবঙ্গ পুর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের ডাকে স্বাস্থ্য ভবন ঘেরাও ও ডেপুটেশন কর্মসূচিতে উত্তেজনা কিন্তু ছড়ায়। স্বাস্থ্য ভবনের আশাকর্মীদের বিক্ষোভ কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি কিন্তু হয়ে ওঠে।
অভিযান শুরু হতেই মিছিল আটকে দেয় পুলিশ, যার জেরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে পড়ে। আশাকর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি খবরও কিন্তু মিলেছে। পুলিশের ব্যারিকেড তুলে ফেলতে দেওয়ারও কিন্তু অভিযোগ উঠেছে এই আশাকর্মীদের বিরুদ্ধে ক্ষেত্রে। রাজ্যের জুড়ে প্রায় 3000 আশাকর্মী রয়েছেন। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে আজ বুধবার অর্থাৎ স্বাস্থ্য ভবনে অভিযানের ডাক দেন আশাকর্মীরা। অভিযান শুরু হতেই মিছিলের আটকে দেয় পুলিশ। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠে পড়ে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি জড়িয়ে পড়েন আশাকর্মীরা। পুলিশের একের পর এক ব্যারিকেড ভেঙে আশাকর্মীরা পৌঁছে যান স্বাস্থ্য ভবনের গেটের সামনে, যা নিয়ে পরিস্থিতি একেবারে রণক্ষেত্রে আকার নেয় সল্টলেকে। আশাকর্মীদের দাবি ও আন্দোলনরত আশাকর্মীদের অভিযোগ, সরকার একদিনে তাদের ব্রেস্ট ফিডিং নিয়ে সচেতনতার বার্তাও দিতে বলে, অথচ নিজেরাই মাতৃকালীন ছুটি পান না বলে তাদের কিন্তু অভিযোগ জানিয়েছে এই আশাকর্মীরা। এমনকি কর্মরত অবস্থায় কারো মৃত্যু হলে পরিবার কোনো আর্থিক সহায়তা পায় না, সেটাও কিন্তু তার অভিযোগ সম্বন্ধে স্বাস্থ্যমন্ত্রী কিন্তু তারা জানিয়েছে। ন্যূনতম বেতন তাদের প্রায় কিন্তু 15,000 টাকা করতে হবে, কিন্তু এই যে আর্থিক সমস্যা অর্থাৎ বর্তমানে যে মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধি লক্ষ্য মাথায় রেখে তাদের কিন্তু দাবি ছিল প্রতি মাসে কিন্তু তাদের 15,000 টাকা করে কিন্তু বেতন দেওয়া হয়। সেই বিষয়ে কিন্তু পক্ষে করার ক্ষেত্রে তারা কি বিষয় বলেছিল, তাদের এই বিষয়ে পদক্ষেপ করা না হলে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ বসে যাওয়ার হুঁশিয়ারি স্বাস্থ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত স্বাস্থ্যকর্মী অর্থাৎ আশাকর্মী রয়েছেন তাদের দাবি ছিল ভাতা নয়, স্বাস্থ্য বেতন চাই। স্বাস্থ্য কিন্তু এই পরিস্থিতি নিয়েই তারা কিন্তু স্বাস্থ্য ভবনে অভিযান চালিয়েছে। সেখানে কি বলেছে, তাদের দাবিটা কী ছিল, তাদের কিন্তু প্রতি মাসে কিন্তু 15,000 টাকা কিন্তু বেতন চাই। এর পাশাপাশি মাতৃকালীন যে ছুটিগুলি থাকে সেগুলি পায় এবং তাদের মৃত্যু অর্থাৎ কোনো দুর্ঘটনা হলো সেক্ষেত্রে তাদের যে বেতন কাঠামোর ক্ষেত্রে অনুযায়ী তাদের যে আর্থিক একটা অ্যামাউন্ট তারা পায় সেই দিকেও কিন্তু তারা অভিযোগ জানিয়েছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। এই সমস্ত অভিযোগ জানানোর পর সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। সরকারের তরফ থেকে পরবর্তী কি স্টেপ নিচ্ছে আশাকর্মীদের ক্ষেত্রে সেই অপেক্ষায় আমরা রয়েছি, প্রত্যেকেই রয়েছেন। সেই আপডেট এলে অবশ্যই আপনাদের সামনে কিন্তু পুরো তথ্যটি এই ভিডিওর মাধ্যমে অর্থাৎ পরবর্তী নেক্সট ভিডিও আমরা জানিয়ে দেবো। আজকে যে সমস্ত আপডেটগুলি পেয়েছি অর্থাৎ পেয়েছি আমরা প্রত্যেকেই, সেই আপডেটগুলি কী হচ্ছে, ভাতা নয় বেতন চাই, সমবেতন সম কাজে সমবেতন, এবং তার পাশাপাশি তাদের যে স্বাস্থ্যকর্মীর ক্ষেত্রে যে পরিকাঠামোগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের কিন্তু ডেপুটেশন কিন্তু জানিয়েছে এবং বেতন কি 15,000 টাকা প্রতি মাসে দিতে হবে। এই আপডেটগুলো কিন্তু ইতিমধ্যেই পেয়েছি। পরবর্তী রাজ্য সরকারের তরফ থেকে কী আপডেট দেয় সেগুলো আমাদের প্রত্যেকে আশা থাকে দেখার ক্ষেত্রে কী আপডেট আসছে, পরবর্তী নেক্সট আপডেটের মাধ্যমে অর্থাৎ নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কিন্তু পুরো তথ্যটি তুলে ধরা হবে। আজকে যদি আপনাদের কোনো উপকারিতা আসে এই ভিডিও দেখে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে পারবেন। ধন্যবাদ।